1250 हुआ आपका, 1300 दिया।
বাড়ি দাও আগে।
वो बोलता है टाइगर आई।
দরবার স্কোয়ারে একটা ফুল ভিউ আপনাদের সাথে এখন শেয়ার করব। আসসালামু আলাইকুম। নেপাল ব্লগের আজকে চতুর্থতম ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি আজকে চলে এসেছি ভক্তপুর দরবার স্কয়ারে। তো চলুন আজকের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। এর আগের ব্লগগুলো যারা দেখেছেন তারা জানেন আমি আজকে তিনটে স্পট ঘুরবো, তার মধ্যে অলরেডি দুইটা স্পটের ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখন চলে এসেছি ভক্তপুর দরবার স্কয়ারে। দরবার স্কয়ার মূলত নেপালে রাজাদের একটা বসবাসের স্থান। তো ওরা কিন্তু যখন এখানে বসবাসের জন্য শুরু করেছিল তখন ওরা যে বাড়িঘর, মন্দির এগুলো স্থাপনা করেছিল, তো ওগুলোকে মূলত দরবার স্কয়ার বলা হয়। তো এই দরবার স্কয়ার কিন্তু নেপালে কয়েকটা রয়েছে, তার মধ্যে অন্যতম একটা হচ্ছে ভক্তপুর দরবার স্কয়ার। তো এখানে আসার সাথে সাথে আমরা এখানে একটা দোকান দেখতে পেলাম যেখানে কিনা অনেক কিছু রয়েছে। তো যেহেতু আমরা একটু বিকেলের দিকে চলে এসেছি, তো বিকেলের কিছুক্ষণ পরেই এই দোকানগুলো বন্ধ হয়ে যায়, তাই আমরা আগে দোকানগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এই দোকানগুলোতে মূলত ওদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র পেয়ে যাবেন, অর্থাৎ ওদের কালচারের জিনিসপত্র। আর কিছু পেয়ে যাবেন মালা, ব্রেসলাইট, ব্যাগ, তাছাড়া ওদের ট্রেডিশনাল কিছু ড্রেস, শাল, তারপর হচ্ছে ওদের উপাসনার জন্য যে যে জিনিসপত্রগুলো লাগে সেগুলো ট্রেডিশনাল যত কিছু আছে সব পেয়ে যাবেন। এখানে একটা পিতলের জুতা দেখতে পেলাম যেটা কিনা খুবই সুন্দর, এটা কি স্ট্রে হিসেবে ব্যবহার করা যাবে। এটার প্রাইস চেয়েছিল 1500 রুপি। এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসের অনেক প্রাইস। এটা হচ্ছে মেডিটেশন বল, এভাবে হাতের তালুতে নিয়ে তারপর এটা এভাবে ঘুরিয়ে তারপর এটাকে সাউন্ড করতে হয়। এটা একটা পিসফুল সাউন্ড তৈরি করে। আর এটাতে ফিঙ্গার টাচ করানো যায় না, যখন হাতে নিতে হয়। এরপর আর একটু সামনে আসার পর এখানে অনেক ধরনের ফ্রিজ ম্যাগনেট পেলাম, কিন্তু আসলে সবগুলোতেই কোনো না কোনো কিছুর ছবি আছে, এজন্য আমি নিতে চাচ্ছিলাম না। এছাড়াও ওদের হাতের কাজের অনেক সুন্দর সুন্দর কিছু ম্যাট দেখতে পেলাম, বাট এগুলোরও কিন্তু ওরা অনেক প্রাইস চাচ্ছিল। তা আমরা ভেবেছি যে আসার সময় এগুলোর প্রাইস দেখব। এখানে আমার ছোট মেয়েও হচ্ছে একটু মেডিটেশন বল নিয়ে প্র্যাকটিস করছিল। তা আমরা এই দোকানটাতে এতক্ষণ ছিলাম। তো সামনে আসার পরে আমি যা দেখলাম তা হচ্ছে এটা একটা পুরাতন বিল্ডিংয়ের ওপরে স্ট্রাকচারটা দাঁড় করানো। আর এখানকার বেশিরভাগ বিল্ডিংগুলোই এরকম। আর এই বিল্ডিংগুলো মূলত রাজাদের সময়ে তৈরি করা। আসুন জেনে নেই ভক্তপুর সম্পর্কে কিছু অজানা তথ্য। প্রাচীন রাজাদের আবাসস্থল ছিল এই ভক্তপুর। আর ভক্তপুর কিন্তু কাঠমান্ডু থেকে ঠিক 15 কিলোমিটার দূরে। আর এটি ছিল প্রাচীন নেপালের রাজধানী। নেপালের ঐতিহ্যবাহী ভক্তপুরকে স্থানীয়রা বুদগাঁও নামে চেনে, অথবা এর আরেকটা নাম ছিল খোপা। শহরের মধ্যযুগীয় শিল্প সাহিত্য, কাঠের কারুকাজ, ধাতুর তৈরি মূর্তি, আসবাবপত্রের জাদুঘর বলে পরিচিত। শহরটিতে বৌদ্ধ মন্দির, হিন্দু মন্দির অপূর্ব সমন্বয় দেখা যায়। বেশ কিছু ধর্মীয় উপাসনালয় রয়েছে এর মধ্যে। আর প্রাচীন কৃষিভিত্তিক জীবনযাত্রার ছোঁয়াও পেয়ে যাবেন এখানে। এখানকার স্থানীয়রা এখনও কাঠমান্ডু ভ্যালির অনেক আবাদি জমিতে ফসল ফলায়। এর চিহ্ন মিলে স্থানীয়দের বাড়ির জানলায় ঝুলে থাকা খড়, কিছু পাত্র আর কৃষিকাজে ব্যবহৃত নানা উপকরণের ছোঁয়া। আর এই যে মূল ফটকটা দেখতে পাচ্ছেন, এর পাশেই কিন্তু টিকিট কাউন্টার রয়েছে এখানে টিকিট কাটার জন্য। তো আমরা যেহেতু সার্কভুক্ত দেশ, তাই আমাদের জন্য 500 রুপি করে। এছাড়া যারা আসবেন সার্ক ছাড়া তাদের জন্য কিন্তু 1800 রুপি করে এখানকার টিকিট। এই যে দেখতে পাচ্ছেন কাঠের কারুকার্য করা এই টিকিট কাউন্টারটাও দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। এখানে আমরা 4টা টিকিট কেটে নিয়েছি। এর সাথে কিন্তু এরকম একটা লিফলেট দিয়ে দিয়েছে, আপনারা চাইলে কিন্তু এটা পড়ে জানতে পারবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর জিনিস কারুকার্য মণ্ডিত। আর এগুলো বেশিরভাগই হচ্ছে হিন্দুদের মন্দির অথবা বৌদ্ধদের মন্দির। তাছাড়া কিছু কিছু জায়গায় হচ্ছে রাজাদের থাকার জায়গাও ছিল। তো আমরা এটা পুরোটাই এখন ঘুরে ঘুরে একটু দেখব। এখানে দেখতে পেলাম যে ন্যাশনাল আর্ট মিউজিয়াম। তো এর ভেতরে আসলে আমরা ঢুকিনি, আমরা আসলে অনেকটা দেরি করে চলে এসেছি। তো এখানে কিন্তু ঢোকার জন্য টিকিট কেটে তারপর ঢুকতে হবে। আর আমরা আসলে বাহিরের দিকটাই ঘুরতে যাচ্ছিলাম, তার জন্য আর আমরা ভেতরে ঢুকিনি। তো আমরা একদম মাঝ বরাবর চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানকার যে স্ট্রাকচারটা আসলে কেমন। এখান থেকে একটু সামনে আসার পরে এই জায়গাটা আমাদের চোখে পড়লো। আর এই জায়গাটার রাস্তাটা আমাদের কাছে দেখতে অনেকটা ইউরোপিয়ান রাস্তার মতো লাগছিল। দুই পাশেই হচ্ছে অনেকগুলো দোকান, আর দোকানগুলোতে ওদের ঐতিহ্যবাহী যে জিনিসপত্র সেগুলোই মূলত পাওয়া যাচ্ছে। তো আমরা এই রাস্তার পাশেই হচ্ছে এখানে দাঁড়ালাম। তো আমরা এখানে বাবল টি খাবো। নেপালে এসে বাবল টি খাবো না তা তো হয় না। নেপালের কিন্তু ঐতিহ্যবাহী আরেকটা খাবারের মধ্যে বাবল টি অন্যতম। তো আমরা এখানে হচ্ছে নেপালি ড্রেস পরে নিয়েছিলাম সেদিন, ঐতিহ্যবাহী ওদের যে ড্রেসটা আছে ট্রেডিশনাল সেটাই পরেছিলাম। ওদের মূলত দুই ধরনের ড্রেস হয়ে থাকে, একটা হচ্ছে ফুল শাড়ি আর আরেকটা হচ্ছে হাফ শাড়ি। তো আমি ফুল যে শাড়ি সেটা পরে নিয়েছিলাম, সাথে কিন্তু এখানে একটা সাদা রঙের চাদর দেওয়া হয়েছে এবং ওরা ওদের যে জুয়েলারি সেগুলোই মূলত আমাকে পরিয়ে সেট করে দিচ্ছিল। এখানে দেখতে পাচ্ছেন বালাদা এথনিক ওয়্যার, এখান থেকেই মূলত আমরা ড্রেস আপগুলো করেছিলাম। সাথে আমার দুই মেয়েও কিন্তু ওদের ট্রেডিশনাল ড্রেসগুলো পরেছে। আর আমাদের কাছ থেকে পার পারসন হচ্ছে 300 রুপি করে নিয়েছে, কারণ হচ্ছে আমরা জুয়েলারি সহ পরেছিলাম। আর জুয়েলারি ছাড়া যদি কেউ পরে সেক্ষেত্রে হচ্ছে এখানে 200 রুপি করে নেয়। টাইম লিমিট ছিল 1 ঘন্টা। এখান থেকে বের হয়ে একটু হাঁটাহাঁটি করব, ঘুরবো, সেজন্য বের হলাম। তো দেখতে পেলাম যে এখানে হচ্ছে কালচারাল যে জিনিসপত্র সেগুলোতেই ভরা। একটা জায়গায় দেখতে পেলাম যে এখানে আর্ট শেখানো হচ্ছে।
Hand. Wow, মাশাআল্লাহ।
এখানে সবাই ওনারা নিজেরাই হ্যান্ড পেইন্ট করে, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই স্কুলটাতে হ্যান্ড পেইন্ট শেখানো হয়। এখানে অনেকগুলো এরকম স্কুলের মতো আছে যেখানে কিনা ওনারা হ্যান্ড পেইন্ট শেখায়, তাছাড়া ওনারা সেলও করে। তো সেগুলোই আমরা দেখতে দেখতে সামনের দিকে যাচ্ছিলাম। তো আমরা এখানে আসলে মূলত এসেছি এই জায়গাটাতে ক্লে দিয়ে অনেক কিছু তৈরি করা যায়, মাটির বাসনপত্র, তো সেটাই আমরা আসলে খুঁজছিলাম। আর এইদিকে ওদের ট্রেডিশনাল যে ড্রেস সেগুলো দেখেছি, আর এগুলো দেখে দেখে আসলে যাচ্ছিলাম। অনেক দোকান আসলে এগুলো ঘুরে শেষ করা যাবে না যদি প্রত্যেকটাতে ঢোকা হয়, তো সেগুলোই একটু একটু করে আমি রেকর্ড করে নিচ্ছিলাম, সাথে সামনের দিকেও যাচ্ছিলাম। আমরা যেই কাপড়গুলো পরেছি সেই কাপড়ের তৈরি ট্রেডিশনাল ড্রেস দেখতে পেলাম, অনেকটা ফ্রকের মতন। তো সেগুলো এখানে রাখা আছে বাচ্চাদের জন্য। আমার কাছে এই রাস্তাটা খুবই ভালো লেগেছে। আর এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক আগের তৈরি করা। আর এখানকার কিছু কিছু স্থাপনা আছে বর্তমানে তৈরি করা, আর বেশিরভাগ স্ট্রাকচারগুলোই কিন্তু এখানে অনেক আগে তৈরি করা। তবে এখানে দুইবার ভূমিকম্প হওয়ার ফলে কিন্তু এখানকার জিনিসপত্রগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যে দোকানটা, এখানেই মূলত আমরা আসতে চাচ্ছিলাম। এই যে ক্লে দিয়ে এই বাসনপত্রগুলো আজকে সারাদিনে অনেকেই তৈরি করেছে, এগুলো চাইলে টাকা দিয়ে কিনে নেওয়া যায়, বাট আমরা যখন গিয়েছি ওদের সার্ভিসটা তখন বন্ধ হয়ে গিয়েছে, তাই আমরা আর এই সার্ভিসটা নিতে পারিনি। তো আমরা আবার সামনের দিকে হেঁটে সামনের যে জায়গা সেগুলো একটু দেখছিলাম। আমার ছোট মেয়ে হচ্ছে শর্ট যে শাড়িটা সেটা পরেছে, আর আমার বড় মেয়েকে আবার অন্যরকম একটা ড্রেস পরিয়ে দিয়েছে। মানে ওদের যে যেই ড্রেসগুলো আছে সেখান থেকে ওরাই চয়েস করে আমাদের ড্রেসগুলো দিয়েছে। তো এখানে দেখতে পেলাম অনেকগুলো মাটির দোকান আছে। আর মাটির দোকানগুলোতে বিশেষ করে যেহেতু হিন্দু প্রধান দেশ বলেছি, তো এখানে কিন্তু হিন্দুদের জন্য যে মূর্তিগুলো থাকে সেগুলো তৈরি করা, তাছাড়া পিতল কাঁসা এগুলো দিয়ে তৈরি করাও কিন্তু অনেক ধরনের মূর্তি, তাছাড়া বাসন কোসন এগুলো পাওয়া যাচ্ছিল। আর এইদিকে দেখতে পেলাম মাটির তৈরি অনেক বড় বড় টব, ফিল্টার, তাছাড়া ওদের আরও জিনিসপত্র।
তো এখানে আসলে গলিগুলো এমন যে হেঁটে হেঁটে বেড়ালে আমার মনে হয় ঘুরে পুরোটা শেষ করতে অনেকটা সময় লেগে যাবে। এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু সেই রাজাদের সময়ে তৈরি করা। কিছুটা সামনে আসার পরে আমরা দেখতে পেলাম এখানে অনেক ভিড়। তো ভিড় ঠেলে যখন সামনে গেলাম তখন দেখতে পেলাম আজকে ওদের হচ্ছে রথযাত্রা। তো রথের যে গাড়িটা সেটা অনেক বড় করে তৈরি করা হয়েছে। এখানে ওরা ওদের যে কালচার সেটা উদযাপন করছে, সবাই হচ্ছে রথটাকে টানছে আর ওরা হচ্ছে অনেক মানুষ এই রথের উপরে উঠে বসে আছে। তো এটা আসলে আমরা কিছুটা সময় দেখে তারপর আবার আমরা সামনের দিকে চলে গেলাম। এখানে কিছুক্ষণ পর পর ঠিক এরকম আকৃতির কিছু বিল্ডিং রয়েছে যেগুলোকে আমার কাছে দেখতে অনেকটা চীনের যে মন্দির থাকে সেই টাইপের লাগছিল। তো এগুলো দিয়ে আসলে ভরা, আর এগুলো মূলত ওদের মন্দির। এখানে এরকম অনেক মন্দির আছে, আর এই মন্দিরগুলোর মধ্যে কিন্তু নানা রকম প্রতিকৃতি ওরা বসিয়েছে যা দিয়ে ওরা হচ্ছে ওদের শক্তিটাকে বিবেচনা করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে মূর্তিগুলো রয়েছে, তো কার চেয়ে কে বেশি শক্তিশালী ঠিক সেইভাবেই নাকি ওরা ধাপে ধাপে এই মূর্তিগুলোকে বসিয়েছে। যদিও আমি পুরোটা জানি না, এখান থেকে যতটুকু জানতে পেরেছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে উপর দিকের কাঠগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাতে একদম কারুকার্য করা, একদম অনেক ভেতর থেকে দেখতে কিন্তু সামনাসামনি আসলেই অনেক ভিনটেজ লাগছিল। এখানে কিন্তু এরকম স্থাপনার অনেক অনেক নিদর্শন রয়েছে। তো এই স্থাপনাগুলো আসলে দেখে শেষ করার মতন না, আমার মনে হয়েছে এখানে 2-3 ঘন্টা ঘুরলেও এই জায়গাটা ঘুরে শেষ করা যাবে না, এখানে এত পরিমাণ ভিড়। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা মূলত তাদের রাজাদের দরবার ছিল, যেখান থেকে হচ্ছে বিচার করা হতো। আর এই জায়গাটাতে আসলে অনেক অনেক স্থাপনা যেটা দেখে শেষ করার মতো সময় আমাদের হাতে ছিল না। তো যতটুকু আসলে আমরা দেখতে পেরেছি তাই আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। এই জায়গাটা কিন্তু ইউনেস্কো দ্বারা ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে স্বীকৃতি পেয়েছে, মানে পৃথিবীতে যে কয়টা হেরিটেজ রয়েছে তার মধ্যে এটাও কিন্তু অন্যতম। তো এটা কিন্তু বিভিন্ন সময়ে ভূমিকম্পে নষ্ট হয়ে গেছে, তো ওরা কিন্তু এগুলোকে খুবই সুন্দরভাবে যত্ন করে আবার সেগুলোকে রিপেয়ার করে আবার জায়গা মতো রেখে দিয়েছে। তো কিছু কিছু জিনিস রয়েছে এখানে নতুন স্থাপিত, কারণ হচ্ছে এগুলো ওরা আবার রিকনস্ট্রাকশন করে তারপর এখানে রেখেছে। এই যে যেমন এই মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রিকনস্ট্রাকশন করা। এছাড়াও এখানে আপনারা আগের যে কনস্ট্রাকশন করা মন্দির সেগুলোও কিন্তু দেখতে পারবেন। এখানে কিন্তু কয়েকশো মন্দির পাশাপাশি রয়েছে। তাছাড়া রাজাদের বাসস্থান থেকে শুরু করে আরও অনেক কিছু দেখতে পাবেন। আর এই যে ঘন্টা, এটা দিয়ে ওরা কিন্তু ওদের যে ধর্মীয় কাজ সেগুলো জানান দিয়ে থাকে। আর এদিকে যেহেতু আমরা ওদের ট্রেডিশনাল ড্রেস পরেছি, তাই অনেকেই আমাদেরকে ধরে তারপর আমাদের সাথে ছবি তুলতে চাচ্ছিল। তো এই যে একজন ইন্ডিয়ান আন্টি, উনি আমাদের সাথে ছবি তুলেছে। তাছাড়া তুরস্ক, পাকিস্তান এই টাইপের যে দেশের মানুষজন, ওরাও কিন্তু আমাদের সাথে ছবি তুলেছে, কারণ হচ্ছে ওদের কাছে এই ড্রেসটা একেবারেই নতুন লেগেছে। তো তারপর সেখান থেকে আমরা আর একটু সামনে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে সবাই ঘিরে ধরে রেখেছে ছবি তোলার জন্য। তো একসাথে আসলে অনেক ছবি টবি তুলে তারপর এখান থেকে আমরা চলে এসেছি। এই যে বড় ঘন্টাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওরা ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে বাজাচ্ছিল। তো সেখান থেকে আমরা একটু সামনে এসে আমাদের ড্রেস আপটা খুললাম। তো যিনি আমাদেরকে এই শাড়ি পরিয়ে দিয়েছিল উনি আমার হিজাব পরা দেখে বলছিল যে এই হিজাবটা তোমরা কিভাবে পরে থাকো, আমাকে একটু পরিয়ে দাও দেখি আমি কমফোর্টেবল হই কেনা। তো ও কিন্তু নন মুসলিম ছিলেন, তো উনি কিন্তু হিজাব পরে খুবই খুশি হয়েছিলেন। তো আমার মেয়ে ওকে হিজাব পরিয়ে দিয়েছিল। তো উনি ফাইনালি আসলে দেখে বলছিল যে না, হিজাব হচ্ছে চুলকে প্রোটেক্ট করে। তো সে নিজেকে নিজে দেখে খুবই হাসছিল আর বলছিল যে না, দেখতে খুবই সুন্দর লাগছে।
ए ओके भयो।
এখানে আপনারা চাইলে কিন্তু একজন গাইড নিয়ে নিতে পারেন। তো আমাদের সাথে যিনি ছিলেন উনি আমাদেরকে নামগুলো তখন সাথে সাথে বলেছিল। তো আমরা আসলে যেই যে জায়গাগুলো দেখেছি এখানে পশ্চিম তামুদি তলগেট, পটার্স স্কয়ার, পটার্স স্কয়ারের সিংহদ্বার, তামুদি তোল, নয়া তাপলা মন্দির, ভৈরবনাথ মন্দির, তিল মহাদেব নারায়ণ মন্দির, দরবার স্কয়ার, এরোটিক এলিফ্যান্টস মন্দির, উগ্রাচান্দি ভৈরব মূর্তি, রাজা ভূপতীন্দ্র মল্লার কালাম, এছাড়াও তেলেজু ঘন্টা, যেটা ওই যে বড় ঘন্টা হিসেবে আপনাদেরকে দেখানো হলো। এছাড়াও এখানে অনেক লক্ষ্মী মন্দির, তাপাচুল তোল, দত্তনারায়ণ মন্দির, ভীমসেন মন্দির, তাপাচুল জাদুঘর, এগুলো ইত্যাদি আমরা দেখেছি। দেখে তারপর সেখান থেকে আমরা বের হয়ে গিয়েছি। এই দরবার স্কোয়ারটা কিন্তু নেপালের মিউনিসিপ্যালিটি যে ভবনটা আছে তার পাশেই। তো আমরা সেখান থেকে বের হয়ে সেদিনের মতো আমরা আমাদের হোটেলে চলে এসেছি। তো আজকের এই ছোট ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে পারেন। তাছাড়া এখানে আপনাদের জন্য আমি কিছুটা নেপালের যে বাড়িঘর সেগুলো ক্যাপচার করার চেষ্টা করলাম। আমার কাছে অদ্ভুত লেগেছে যে ওদের বাড়িঘরের একটা পাশ কিন্তু ওরা হচ্ছে প্লাস্টার করে না, আর এক দেয়াল থেকে অন্য আরেকটা দেয়ালে বাড়ি তৈরি করে। অর্থাৎ ওরা কোনো বাড়ি তৈরি করার সময় ফাঁকা জায়গা রাখে না। আর যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে গিয়ে ওরা এখনও তৈরি করে না এই টাইপের। এই যে দেখতে পাচ্ছেন এখানে পরপর তিনটা বিল্ডিং, একটা দেয়াল থেকে অন্য আরেকটা তৈরি করা হয়েছে, আর ওরা যে লাস্টের দেয়াল সেটা কিন্তু প্লাস্টার করে না। তো এইভাবেই আসলে ওদের বাড়িঘরগুলো তৈরি করা হয়।
তো আমি যে দেশে যাই সেই দেশের কালচারগুলো আসলে একটু ভালোভাবে দেখার চেষ্টা করি। তো এই জায়গাটা দেখতে আমাদের পুরান ঢাকার মতো আমার কাছে লাগছিল। তো আজকের ব্লগটা আমি ঠিক এতটুকুই রাখলাম। আমার পরবর্তী ব্লগগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখান থেকেই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।